জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠন হতে যাওয়া নতুন দল শুরুতেই কিছুটা সংকটে পড়ে এর নেতৃত্বের প্রশ্নে। দলীয় পদ পদবি নিয়ে দ্বিধাবিভক্তি তৈরি হয়। এ নিয়ে গত কয়েকদিনে নানা আলোচনা ও বিতর্কের পরেও সংকট যে কাটেনি তা আবার স্পষ্ট হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের ফেসবুক পোস্টে। কয়েকদিন থেকে আলোচনায় ছিল আলী আহসান জুনায়েদকে এ দলের যুগ্ম আহ্বায়ক করার, রাফে সালমানকেও গুরুত্বপূর্ণ পদে রাখার গুঞ্জন ছিল। এমন প্রেক্ষাপটে আলী আহসান জুনায়েদ ফেসবুকে এক পোস্টে জানান, ২৮ ফেব্রুয়ারি যে নতুন রাজনৈতিক দল আসছে তাতে তিনি থাকছেন না। জুনায়েদের পোস্টটি শেয়ার করে রাফি সালমানও লিখেছেন, তিনিও এ দলে থাকছে না। নাগরিক কমিটির মুখপাত্র জানালেন, যারা দায়িত্ব পালন করতে পারবে দলের নেতৃত্বে থাকবে তারাই।
বেশ কিছু ইয়ে পেয়েছি, আমাদের নেতৃত্ব পেয়েছি, অনেকগুলো তরুণ নেতৃত্ব আমরা পেয়েছি। এদের মধ্যে যে কেউই আসলে ক্যাপাবল হয়ে উঠবে একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে ওঠা বা হচ্ছে দায়িত্বশীল পদে থাকা। মূলত আমরা তো আসলে ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলকে আমরা এইভাবে দেখি না, আমরা আসলে দায়িত্ব কেন্দ্রিক দেখি। যারা যে বা যারা আসলে দায়িত্বগুলো পালন করতে পারবেন তাদেরকে আমরা রাজনৈতিক দলে দায়িত্বশীল অবস্থায় দেখতে পাবো, সেটাই বরঞ্চ স্বাভাবিক।
এদিকে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে প্রশ্ন তুলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেওয়া সমন্বয়করা।
আমি বিভাগীয় যে আমাদের রক্তের পরে যে স্বাধীনতা আসছে, আমরা চাই Bangladesh এর নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, যেখানে রাজনৈতিক দলের ইনকামের সোর্স, পাওয়ার অ্যাক্সেসের জায়গা সব কিছু একদম স্বচ্ছ ওপেন থাকবে। কিন্তু যা করতেছে নাহিদ ভাইরা বা যেভাবে করতেছে, এটা কোনোভাবেই একদম সুষ্ঠু ধারায় হচ্ছে না।
দেশের সংস্কারের বদলে রাজনীতিতে নতুন দল গঠন করলে ছাত্ররা জাতির প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে তা নিয়ে প্রশ্ন তোলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। Nupur Mahmud, DBC news, Dhaka.
July আন্দোলনের অন্যতম দাবি ছিল ক্যাম্পাসে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার। আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টেছে দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নতুন আঙ্গিকে মাঠে নিষ্ক্রিয় থাকা সংগঠনগুলো। তবে সরকার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। অনেকেই ব্যস্ত নিজ নিজ সংগঠনের কাজে। আন্দোলনের সর্বোচ্চ অংশগ্রহণ ছিল সাধারণ শিক্ষার্থীদের। তাদের অনেকে ফিরেছেন একাডেমিক কার্যক্রমে। ছাত্র রাজনীতির প্রতি এখনও বিমুখ তারা।
বিভিন্ন ফিল্ড তৈরি হলেও রাজনৈতিক বিতৃষ্ণা কিন্তু আমাদের শতভাগ শিক্ষার্থীর মধ্যেই আছে, কারণ এটা বিগত ফ্যাসিস্ট সময়ের বিগত 17 বছরের যে রাজনৈতিক আধিপত্যবাদ যেটা দেখছে বিগত বছরগুলোতে ক্যাম্পাসে, যার দরুন সবাই রাজনৈতিক একরকম বিতৃষ্ণার মধ্যে আছে।
পূর্ণাঙ্গ কমিটি নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে না এলেও দলীয় কার্যক্রমে সক্রিয় নেতাকর্মীরা। নেতাদের দাবি, সমন্বয়কদের একটা বড় অংশ তাদের।
শিক্ষামূলক যে কার্যক্রমগুলো, গবেষণামূলক যে কার্যক্রমগুলো, সেগুলোই আমরা কার্যক্রম করার চেষ্টা করছি ক্যাম্পাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন বা আন্দোলনের সংগঠক বলেন, সেখানে ইসলামী ছাত্র শিবিরের উল্লেখযোগ্য পরিমাণ সংখ্যক আমাদের ছিল এবং আমরা আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ দিয়েই আমরা চেষ্টা করেছি ভূমিকা রাখার।
আর অছাত্রদের নেতৃত্বে মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে কার্যক্রম চালাচ্ছে ছাত্রদল। আছে দলীয় কর্মসূচিতে বহিরাগতদের আনার অভিযোগও। যদিও সংগঠনটির নেতারা বলছেন, দলীয় কার্যক্রমে বাধার সম্মুখীন তারা।
আমরা ৫ আগস্টের পর দেখছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা একটা বইয়ের মোড়ক উন্মোচন করতে গেছিলাম। সেই বইয়ের মোড়ক উন্মোচন করতে আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমতি দেয়নি। বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে কূটকৌশলের মাধ্যমে আমাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম করতে বাধা প্রদান করে।
সক্রিয় বাম সংগঠনগুলো দ্রুত রাকসু নির্বাচনের দাবি তাদের।
আমাদের দীর্ঘদিনের একটা আন্দোলনের ফলেই কিন্তু রাকসু দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সে জায়গা থেকে রাকসুটা অবশ্যই একটা সুখবর, কিন্তু এই ক্ষেত্রে প্রাথমিক কিছু কাজ আছে, যেমন একটা লেভেল প্লেইং ফিল্ড কিন্তু দরকার।
আর উপাচার্য জানালেন, সাধারণ শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিয়ে শিগগিরই রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা।
কোন একটা পার্টিকুলার দল কি চায় না চায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমার মেজরিটি স্টুডেন্টস তারা কি চায়, তারা রাকসু নির্বাচন চায়। এই একটা রোডম্যাপ আমরা সবার সামনে উপস্থাপন করতে চাই, সবার সহযোগিতা নিয়ে আমরা কাজ শুরু করতে চাই আর কি।
ক্যাম্পাসে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট বাণিজ্য, আধিপত্য বিস্তার ও সহিংসতা থেকে বেরিয়ে গণতান্ত্রিক পরিবেশে ছাত্র রাজনীতি চর্চার আহ্বান সাধারণ শিক্ষার্থীদের। DBC news desk.
গঙ্গার পানি বন্টন নিয়ে ১৯৯৬ সালে Bangladesh ও ভারতের মধ্যে হওয়া চুক্তির মেয়াদ শেষ হচ্ছে ২০২৬ সালের ডিসেম্বরে। গত সরকারের আমলেই চুক্তি নবায়নের প্রক্রিয়া শুরু হয়। আগামী বছরের মধ্যে তা নবায়নের অংশ হিসেবে মার্চের শুরুতেই ভারত সফরে যাচ্ছেন Bangladesh এর একটি কারিগরি দল।
মধ্যে জড়িত হতে চাচ্ছি, আমরাও অ্যাসেস করতে চাচ্ছি ইত্যাদি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চুক্তি নিয়ে যেসব সমালোচনা রয়েছে, নবায়নের আগে জনমত তৈরি করে তা নিয়ে কাজ করা জরুরি।
এখন প্রশ্ন হচ্ছে, এটা হলো যে আমার যদি গঙ্গা চুক্তির মধ্যে যেই সমালোচনাটা আছে, যারা ফারাক্কা ব্যারাজের আশেপাশে থাকেন তাদের মধ্যেও কিন্তু বড় একটা সমালোচনা তৈরি হয়েছে। কি নতুনত্ব হওয়া দরকার, কেন পরিবর্তন করা দরকার ইত্যাদি, সেটা না করে আমি যদি এমনিতে ওই একেবারে সরকার কেন্দ্রিক কাঠামোর মধ্যেই যদি আমি থাকি, তাহলে তো আমার মনে হয় না বড় কিছু পরিবর্তন করা যাবে।
পররাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপক্ষীয় বৈঠকেও বিষয়টি তোলেন। দুপক্ষ সম্মত হলেই চুক্তি নবায়ন সম্ভব বলে জানান তিনি।
গঙ্গা চুক্তি তো এখন প্রসেস শুরু করতে হবে আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে, যে এটা নেগোসিয়েশন শুরু করার জন্য আবার। আর যদি দুই পক্ষ রাজি হয় তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নেই, যদি মনে হয় এটা শুধু এক্সটেন্ড করে দিলেই হয়। এটা আমরা এখনো জানি না যে এক্স্যাক্টলি কি হয়।
পানি সম্পদ উপদেষ্টা জানান, দেশের মানুষের স্বার্থ রক্ষা করেই হবে গঙ্গা চুক্তির নবায়ন।
তারা কাজ শুরু করে দিয়েছে এবং এই মার্চ মাসে প্রাথমিক পর্যায়ে যে ডিসকাশনটা সেটা দিল্লিতে শুরু হবে। 2026-এর মধ্যে তো আমাদেরকে চুক্তি করতেই হবে। সেই লক্ষ্য সামনে রেখে Bangladesh এর স্বার্থ আমরা সংরক্ষণ করতে পারি সর্বোচ্চ, সেটা বিবেচনাতেই আমরা চুক্তি করতে চাইব। তবে চুক্তিটা আর আমাদের সময়কালীন সময় হবে না, এটা তো মোটামুটি স্পষ্ট।
তবে যৌথ নদী কমিশনের বৈঠক অনিশ্চিত বলে জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
Bangladesh এর নিজের স্বার্থেই আসলে Bangladesh কে জয়েন্ট রিভার কমিশনের মিটিংয়ের জন্য বলতে হবে।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
Chittagong মহানগরীর পাহাড়তলী আবুলবিড়ি কারখানার বিপরীত গলিতে বিশুদ্ধ পানির কারখানা এটি। সেখানে দূষিত ও জীবাণুযুক্ত ড্রাম থেকে ডিপ ও ওয়াশার পানি ভরা হচ্ছে জারে। জারের গায়ে নেই কোম্পানির নাম বা স্টিকার।
ওয়াশার থেকে ফিল্টারে যায়, ফিল্টার থেকে আমরা পুরো। আমি তো বলতে পারি না, কারণ আমি নতুন আসছি, কোম্পানিও বলছে যে বাড়িতে যাবে।
ভ্রাম্যমাণ আদালত বেশ কয়েকবার কারখানাটি সিলগালা করলেও অদৃশ্য ক্ষমতা বলে দূষিত খাবার পানি সরবরাহ করছে এটি।
ফিল্টার আমরা এগুলো মেশিনে সব কিছু তারপর এগুলো সেল করি।
এটা তো আমার ফ্যাক্টরি না ভাই, আমি তো আমার নাম্বার।
মহানগরীতে নামে বেনামে গড়ে ওঠা এরকম ৫৮টি কারখানা থেকে বাসাবাড়ি, দোকান, হোটেল ও বিভিন্ন অফিসে সরবরাহ করা হচ্ছে জারের পানি। যদিও বিশুদ্ধ পানির বিএসটিআই স্বীকৃত বৈধ কারখানার সংখ্যা ৩৪টি।
বিএসটিআইকে লিখিতভাবে চিঠি আকারে জেলা প্রশাসনকে এবং কনজিউমার অ্যাসোসিয়েশন বা Bangladesh ক্যাব তিনটা প্রতিষ্ঠানকে আমরা জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা উল্লেখযোগ্য কোনো ধরনের প্রতিকার পাইনি এবং অবৈধ প্রতিষ্ঠান দিনে দিনে বাড়ছে।
দূষিত পানি পান করে পানিবাহিত নানা জটিল রোগে হুমকির মুখে পড়ছে জনস্বাস্থ্য। খোদ বিএসটিআই এর কর্মকর্তারাই বলছেন, অভিযান চালিয়েও বন্ধ করা যাচ্ছে না এদের দৌরাত্ম্য।
এই পর্যন্ত আমরা 4টা মোবাইল কোর্ট করেছি। ভবিষ্যতে এই প্রতিষ্ঠানটার মানে এই অভিযানগুলোকে যাতে জনসাধারণ মানুষ জানতে পারে আরও, সেই জন্য আমরা পেপার ও বিজ্ঞপ্তির পাশাপাশি ব্যবস্থা নিব।
বলা হচ্ছে, প্রভাবশালী মহলের তদবিরে সংস্থাটি অনেকটা অসহায়। দ্রুত এসব কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। Masudul Haque, DBC news, Chattogram.
২০২৩ সালের জুন মাসে ঢাকার ধামরাইয়ের কুশুরা ইউনিয়নে উদ্বোধন করা হয় বন্যা কুশুরা পুলিশ ফাঁড়ির। পদায়ন করা হয় ১৩ পুলিশ সদস্যকে। এতে চুরি ডাকাতির মতো ঘটনা কমে আসে ওই এলাকায়।
তবে ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে তালাবদ্ধ এই ফাঁড়ি।
কি কারণে বা কেন বন্ধ হয়ে গেছে জানি না, এটা এভাবে পরিত্যক্ত আছে। এরপর থেকে আশেপাশে একটু চুরি ডাকাতি বেড়ে গেছে।
ফাঁড়ি বন্ধের কারণে এলাকায় ছোটখাটো বিভিন্ন চুরি হইতেছে, যেটা আমরা আসলে ট্যাকেল দিতে সম্ভব হচ্ছে না।
কুশুরা ইউনিয়নের অধিকাংশ মানুষ কৃষি ও পশুপালনের সাথে সম্পৃক্ত। আছে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানও। পুলিশ ফাঁড়িটি বন্ধ থাকায় বেড়েছে মাদকসেবীদের আনাগোনা ও চুরি ডাকাতি।
পুলিশ যখন ছিল তখন আর এগুলা মানে চুরি ডাকাতি হয় নাই। এখন তো একটু নিরাপত্তাহীনতা তো অবশ্যই আছে।
কলেজগামী স্টুডেন্ট আছে, স্কুলগামী স্টুডেন্ট আছে, এরা যেন ইভটিজিং এর শিকার না হয়।
নানাবিধ সমস্যায় হলো আমরা আসলে ভুগতেছি, সেজন্য আমরা চাবো যে অনতিবিলম্বে আমাদের কুশুরা পুলিশ ফাঁড়ি হোক।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে ফাঁড়িটি চালুর বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
জনসাধারণের সুযোগ সুবিধা অথবা সমস্যা এগুলো বিবেচনা করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই হয়তো অন্য কোনো স্থলে এই ফাঁড়িটা স্থাপন হবে।
৩০৬ বর্গ কিলোমিটার আয়তনের ধামরাই উপজেলায় আছে একটি থানা ও একটি পুলিশ তদন্ত কেন্দ্র। DBC news desk.
১৯৮৮ সালের বন্যায় পানির স্রোতে ভেঙে যায় রৌমারী সদরের সুতিরপাড় এলাকার স্লুইস গেট ও সংযোগ সড়ক। এতে সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে বামুনের চর, মোল্লার চর, বেহুলার চর ও নওদাপাড়া সহ ১০ গ্রাম। এরপর কেটে গেছে ৩৭টি বছর। সংস্কারে কেউ নেয়নি উদ্যোগ। চলাচলের জন্য স্থানীয়রা একটি সাঁকো তৈরি করলেও তা ঝুঁকিপূর্ণ। যানবাহন চলতে না পারায় কেউ অসুস্থ হলে ভোগান্তিতে পড়তে হয়।
গর্ভবতী রোগী নিয়ে যান যায় না, অসুখ রোগী নিয়ে যান যায় না, ব্রিজের জন্য নিয়ে যান যায় না।
না হলেও আজ আমরা সেই এরশাদের আমল থেকে এই কষ্টগুলো করতেছি।
অনেক লোক ওই এটা ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু কাজ হয় নাই, বুঝছেন? আমাদের চলাফেরা করা খুবই কষ্ট।
তখন প্রশাসন এটা দেখার পরে এটা মানে কাটিয়ে দিল। এই যে পানি নিষ্কাশন শুরু হলো, এই তারপরে যে দুর্ভোগ হচ্ছেই হচ্ছে, চলতেই সে দুর্ভোগ। সরকার এখানে কোনো নজর দেয় না, আমাদের ব্রিজও হয় না।
সেতু নির্মাণের পরিকল্পনার কথা জানালেন রৌমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা সরকারিভাবে সেটি উদ্যোগ নিয়েছি বা বিভিন্ন দপ্তর চেষ্টা করছেন, এটি দ্রুত সমাধান একটা আমি আশা করব আসবে।
তবে শুধু আশ্বাস নয়, দ্রুত পরিকল্পনা বাস্তবায়নের দাবি স্থানীয় বাসিন্দাদের। DBC news desk.
Sarail উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বিস্তীর্ণ ফসলের মাঠ, তার মাঝখান দিয়ে বয়ে গেছে সরু খাল।
বিলের ৬০০ একর কৃষি জমিতে সেচ সুবিধা দেয়া, মৎস্য সম্পদ সমৃদ্ধ করা এবং বৃক্ষরোপণের লক্ষ্যে মৃতপ্রায় খালটি খননের উদ্যোগ নেয় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। গেল ফেব্রুয়ারিতে কাজ শুরুর পরই নানা অনিয়মের অভিযোগ তোলেন জনপ্রতিনিধি ও স্থানীয়রা। নদী থেকে খালে পানি প্রবেশের মূল জায়গাটি খনন করা হয়নি। গভীরতা ৫ ফুট করার নির্দেশনা থাকলেও ৩ থেকে ৪ ফুটের বেশি করা হয়নি। আর অনিয়ম ঢাকতে কাজ শেষ না করেই পানি ছেড়ে দেওয়ার অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে।
শিডিউল আপনার ধরা আছে 3 কিলোমিটার পর্যন্ত কাটা হবে 5.5 ফুট হাইটে। তখন আমরা স্পটে আইসা আমরা আপনার এই প্র্যাকটিক্যালে মাইপে হয়েছি 4 ফুট।
নিয়ম হলো এটা শুকায়া এই খাল খনন করব, মানুষ যেন দেখতে পারে, কৃষক যেন দেখতে পারে, এলাকাবাসী যেন দেখতে পারে। আমরা মনে করতেছি এই যে পানি দিয়ে রাখছি এটা কতটুকু খনন হচ্ছে, আমরা এটা তা জানি না। হ্যাঁ।
ঢালাইটা দেওয়া হয় নাই, স্টার্টিং পয়েন্টে কোনো কাজ করা হয় নাই।
অভিযোগের বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান ফারিয়া এন্টারপ্রাইজের কারো বক্তব্য পাওয়া যায়নি। তবে এলজিইডি নির্বাহী প্রকৌশলী বলছেন, খনন কাজে অনিয়মের কোনো সুযোগ নেই।
বৈশ্বিক যে অক্ষাংশ দ্রাঘিমাংশ আছে তার উপর নির্ধারণ করে প্রতিটা পয়েন্টের কাজের পূর্বের পরিমাপ নেওয়া হয়, ঠিক ওই পয়েন্টে কাজের পরের পরিমাপ নেওয়া হয়, সেটা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ ভিত্তিক। যে কারণে উচ্চতা এবং গভীরতা যে বিবেচনায় বলে সে বিবেচনায় আমাদের এখানে কোনো ব্যত্যয় করার সুযোগ নেই।
২০২৩-২৪ অর্থ বছরে ৬৭,১২,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয় ৩ কিলোমিটার দীর্ঘ খালটি খননের জন্য। DBC news desk.